যে সাধিকা হবে সে অন্যায় তো দূর কি বাত, ঠিক আছে, মানুষকে কুটো কথা বলবে না, মানুষের ক্ষতি চাইবে না। আর সে যদি ভুল করেন অজান্তে, কেউ যদি শেখায়, ছোট হোক আর বড় হোক, সেই শিক্ষাটা নেবে। তুই তো নিজের মতো চলিস, তাই না? কোনোদিন তুলসীর মালা পরবি না, কেউ তোকে তুলসীর মালা পরাতে পারবে না। তুলসীর মালা তুই পরেছিস, তবে এটা আবার খুলেও যাবে, কৃষ্ণ কালিমা তোর গলায় রাখবে না। আর কৃষ্ণ কালিমা বিচার করবেই, এটা আমার মানে ভরসা, আমি ঠাকুরের প্রতি ভরসা করি। তুই লোককে স্ট্রাইক মেরে ভাবছিস চ্যানেল উড়িয়ে দেবো, চ্যানেল বসিয়ে দেবো, মুখটা রাধে রাধে হরে কৃষ্ণ, মুখ বন্ধ করতে পারবি? যদি পারিস তাহলে বুঝে নেব তোর ভাই দম আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ঠিক আছে, চল খেলা এবার জমে ক্ষীর হয়ে যাবে। জানোয়ার মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, হা ঘরের বিটি, জোর চোর, লাতখোর, চিটিংবাজ, শয়তান কোথাকার।